কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে এই বিদেশিদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে দুই টাকার দাম দেয় নাই এখন যদি কেউ মনে করে এই অপিময় অপার যেই সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে আবার পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিচ্ছে শোনো হে প্রশাসন দুই সাল থেকে যদি আপনারা শিক্ষা না নেন। আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না এই তরুণ প্রজন্ম যারা জুলাই এসে রক্ত দিয়েছিল এই শাহী খুনি হাসিনাও বলতে বাধ্য হয়েছিল ওদের একটাকে মানলে একটাই যায় বাকিগুলা রাস্তা থেকে যায় না আমরা আবরার ফাহাদের উত্তর শরী আমরা আলিফের উত্তস্বরী আমরা হাদিবাইয়ের উত্তস্বরী সুতরাং যে সবে আবার চোদ্দের মতো আঠারের মতো চব্বিশের মতো ব্যালট বাক্স চিন্তাই করার চিন্তা করছেন আপনাদের প্রতি আহ্বান থাকছে আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে প্রিয় প্রশাসন আপনারা রাষ্ট্রের অঙ্গ আপনাদের ছাড়া রাষ্ট্র কোনোভাবেই প্রপারলি ফাংশন করতে পারবে না আমাদের এই রাষ্ট্রকে যথাযথ চালাতে হলে আমাদের পুলিশ মিলিটারি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বিচার ব্যবস্থা সব কিছুই যথাযথভাবে আমাদের প্রয়োজন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কোন দলের গোলাম নন আওয়ামী লীগ আপনাদেরকে গোলাম বানাইতে চাইছে আজকে তাদের পরিণতি এবং ঠিকানা হয়েছে দিল্লিতে আপনারা আপনাদের সহকর্মীদের থেকে শিক্ষা লাভ করেন আমরা চাই প্রশাসন এবং পুলিশ হবে বাংলাদেশ আপনাদের বিএনপি হওয়ার দরকার নাই আপনাদের দশ দলীয় ঐক্য জুটেরও কোনো সহায়তা করার দরকার নাই আপনারা বাংলাদেশটাকে সহায়তা করেন আপনারা জনগণকে সহায়তা করেন আমরা জনগণ ঢাল হয়ে জুলাইয়ে যেভাবে থানাগুলাকে পাহারা দিয়েছি ইউনো অফিস পাহারা দিয়েছি এই জনগণ আপনাদেরকে প্রোটেকশন দিবে আমরা চাই এই অভ্যুত্থানের পরে প্রশাসন এবং পুলিশের ভূমিকা হবে নিরপেক্ষ অত্যন্ত দুঃখজনক আগে আমরা দেখেছি প্রশাসন লাইন ধরতো ধানমন্ডিতে প্রশাসন লাইন ধরত হচ্ছে আমাদের আওয়ামী লীগের অফিসটা যে কোথায় ছিল গুলিস্তানে এখন আবার দেখা যায় প্রশাসন লাইন ধরে গুলশানে কোন কোন এসপি কোন কোন এসপি বলে দিয়ে আসে তারা নাকি তারেক জিয়াকে তার জেলার পাঁচটা আসন ছয়টা আসন এগারোটা আসন উপহার দিবে আমরা ভেবেছিলাম বাংলাদেশে এই সংস্কৃতির পরিবর্তন ঘটবে অত্যন্ত পরিতাপের বিষয় আমরা দেখলাম গত পরশু দিন ঐক্যবদ্ধ জুটের আমাদের এক প্রার্থী এক নারী বোন যখন ভোটের জন্য বাড়ি বাড়ি যাচ্ছিলেন তখন একটা দলের একজন কর্মী এই গর্ভবতী মায়েকে পেটে লাথি দেয় যারা এই সুবর্ণ চরে গৃহবধূকে গণদর্শন করে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আবার আজকে ইতিহাসের কি করুণ পরিণতি ক্ষমতা না যাইতেই আজকে এক সন্তান সম্ভব মায়েকে পেটের মধ্যে লাথি দিয়ে অসুস্থ করে ফেলে প্রিয় বাউফলবাসী আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে রাজনৈতিক হুমকি ধামকি দেওয়া হচ্ছে কেন্দ্র দখলের প্রস্তুতি নেওয়া হচ্ছে অনেকেই বলছে নির্বাচনটা যাক নির্বাচন গেলে নাকি আমাদের অবস্থা দেখে নিবে অনেকেই বলছে অনেকেই বলে বাড়ি থেকে প্রয়োজনে ব্যালট ছাপায়া নিয়ে নাকি ভোট দিবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম হাসিনাকে ডরাই নাই এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে দুই টাকার দাম দেয় নাই এখন যদি কেউ মনে করে এই অপার যেই সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে আবার পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিচ্ছে আগামী বারো তারিখে আপনারা যারা আছেন প্রত্যেকেই ভোট কেন্দ্রগুলোতে গিয়ে ফজর নামাজ করবেন আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন ফলাফল নিয়ে বাড়িতে আসবেন কোনো চাঁদাবাজ কোনো টেন্ডারবাজের বাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না আমার মায়েরা যারা আছেন সকাল বেলায় আপনারা ভোট কেন্দ্র চলে যাবেন আপনাদেরকে যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে এই কারণে আপনাদেরকে ভয় দেখাতে আসে আমাদের মায়েদেরকে নিয়ে এই ভোট কেন্দ্রগুলোকে পাহারা দিব আমাদের ভোট এবার আমরা অবশ্যই দিব কেউ যদি আমাদের বিরুদ্ধে ভোট দিতে চায় সে সেজন্যাপদে ভোটটা দিতে পারে সেইটার ব্যবস্থা আমরা করবো প্রিয় এই তরুণ প্রজন্মের রক্তকে বারবার ব্যবহার করে শাসক গোষ্ঠী বারবার ক্ষমতায় গিয়েছে এই তরুণ প্রজন্মের রক্ত এই রক্ত মাখা ক্ষমতা রক্ত মাখা গদি এই শাসক প্রজন্মের অনেক পছন্দের আমরা এতদিন শুধু রক্ত দিয়েছি এখন থেকে আমরা পলিসি নির্ধারণে অংশগ্রহণ করব। অতীতে যেটা হতো সংসদে গিয়ে মানুষ চুরি করতো সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে চোর হতো টেন্ডার বাজ হতো লাইসেন্স নিজের নামে নিয়ে চুরি করত আর এইবার দেখলাম একটা দলের পঁয়তাল্লিশ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে সংসদে যাওয়ার আগেই তারা ডাকাত হয়ে যাচ্ছে আবার ইলেকশন কমিশন হেসে হেসে বলছে মনে কষ্ট নিয়ে তাদেরকে যেতে দিলাম এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা পুঙ্গ হয়েছে যারা আহত হয়েছে তাদের উপরে দাঁড়িয়ে মাননীয় ইলেকশন কমিশন আপনাদেরকে ডাকাতদের এবং চোরদেরকে সেফ এক্সিট দিয়ে সংসদে পাঠাতে আপনাদেরকে এই ইলেকশন কমিশনে বসানো হয় নাই আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না জন্য ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মিঞ্চি মাটিকে আমরা যার নাম বানায় এই ঋণ খেলাপিরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেইফ হ্যাবেন এবং বেগম পারা বানায় আর আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবনযাপন করে আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন বিদেশে থেকে বেলাল্লাপনার জীবন যাপন করে আমরা স্পষ্ট ভাষায় বলছি ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাত তাদেরকে আমরা সংসদে না কিছুদিন আগে দেখলাম বন্দর একটা বিদেশি কোম্পানিকে দেওয়ায় অনেক দল রাস্তায় এসে আন্দোলন করলো যে বন্দর নাকি বিদেশিদের হাতে তুলে দিবে না অথচ আমরা দেখলাম একশো বছরের সব শ্রেষ্ঠ একশো বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দরে এই বছর আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না কিন্তু আপনারা আপনারা সংসদে ঢুকাবেন এই নিয়ে প্রবাসীদের কিভাবে ঘুমান এই প্রবাসীরা এখন সুযোগ এসছে বাংলাদেশে আসছে আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে কোনো প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে এই বিদেশিদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না প্রিয় বা ফুলবাসীর প্রিয় তরুণ প্রজন্ম আমাদের আগামী বাংলাদেশটা আমাদের অতীত প্রজন্ম যেই ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে না ইতিহাসের প্রত্যেকটা আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিয়েছে এবং সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না যে বাংলাদেশে আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয় মুসলমান পরিচয় বৌদ্ধ পরিচয় খ্রিস্টান পরিচয় পাহাড়ির পরিচয় সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না আপনার কেবলমাত্র পরিচয় আপনি বাংলাদেশি পরিচয়ে আপনি সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারের আপনি সমান অধিকার পাবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ আমাদের বাংলাদেশের প্রধান এবং প্রথম সমস্যায় হচ্ছে দুর্নীতি আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন দিন শেষে পানি থাকবে খালি আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে দুর্নীতিকে বন্ধ করতে হবে অত্যন্ত পরিতাপের বিষয় আমাদের দুর্নীতি বন্ধর দিকে মনোযোগ নাই কারণ আমরা দুর্নীতিবাসদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে আগামী নির্বাচন হবে দুর্নীতিবাসদের বিরুদ্ধে নির্বাচন আগামী নির্বাচন হবে বিরুদ্ধে নির্বাচন আগামী হবে এই চাঁদাবাসদের বিরুদ্ধে রেড কার্ডের নির্বাচন প্রজন্ম আমরা এই তরুণ প্রজন্ম আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশের নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল মিলে চলতে চাই বিষয়টা এমন না আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ আমরা নিতে চাই আমাদের রেমিটেন্স যুদ্ধ যেসব বাইরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই যেসব কৃষক তারা আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি আমার আত্মীয়র বাসা এখানে গত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয় ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেইখানেও চাঁদা দিতে হয় একটা সিঞ্জিওয়ালা সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে সেইখান থেকেও চাঁদা দিতে হয় একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করে তিনশো চারশো টাকা ইনকাম করে সেইখানেও চাঁদা দিতে হয় মসজিদ কমিটিগুলোকেও নিয়ন্ত্রণ করেছে স্কুল কমিটিগুলোকেও দখল করেছে মাদ্রাসাগুলোকেও দখল করেছে এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে বারো তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ এবং এই ফেসিবাদ লড়াইয়ের আপনারা বাউফলের মানুষ হচ্ছেন আপনাদের অনেক আপনাদের গুড লাক কারণ বাউফল আপনারা এমন একজনকে পেয়েছেন তাকে যদি আপনারা হারান তার বাউফলকে প্রয়োজন নাই কিন্তু বাউফলের জন্য মাসুদ ভাইয়ের প্রয়োজন এবং মাসুদ ভাই আমরা যখন স্কুল কলেজে পড়ি মাসুদ ভাই নির্যাতন নিপীড়ন যে ভিডিওগুলো সামনে আসত আমাদের এই আমাদের একটা ইনোসেন্ট মাইন্ড আমরা তখন কেবলমাত্র রাজনীতি ভাই দু ছয় সাত সালে হচ্ছে শিবিরের দায়িত্বশীল ছিলেন আর আমরা ছয় সাত সালে হয়তো ক্লাস ওয়ানে পড়ি বা টুতে পড়ি আমরা যখন ইউনিভার্সিটিতে আসলাম দুই হাজার ষোলো সালে তখনকার সময় থেকে ভাইকে যখন আমরা দেখি ভাইয়ের নির্যাতন নিপীড়ন কারাবরণের যে জীবন আমরা যখন দেখেছি যেই আপসীন যেই মনোভাব আমরা দেখেছি আমরা বিশ্বাস করি বাউফল তার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে এবার ইনশাআল্লাহ এই সংসদ সদস্য মাসুদ ভাই কেবলমাত্র বাউফলের না ইনি হচ্ছেন সারা বাংলাদেশের সম্পদ উনি হচ্ছেন আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় লড়াকো এক সৈনিক দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক সৈনিক ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক সৈনিক হাদি ভাইয়ের উত্তরস্বরে এই মাসুদ ভাইকে আপনারা তার সম্মান দিবেন তো ইনশাল্লাহ এই বারো তারিখ মাসুদ ভাইকে আপনারা জয় করবেন তো ইনশাল্লাহ ওই বারো তারিখ সারা দিন বারো তারিখ সারা দিন বারো তারিখ সারা দিন দাঁড়িয়ে পালায় ভোট মাসুদ ভাইকে ভোট মাসুদ ভাইকে ভোট দিন বারো তারিখ সারা দিন প্রিয় প্রজন্ম আমি বারবার তরুণ প্রজন্মকে এখানে অ্যাড্রেস করলাম কারণ হচ্ছে আগামীর যে বাংলাদেশ এই বাংলাদেশের সংকট এই বাংলাদেশের সম্ভাবনা এই বাংলাদেশের সমস্যার এই দায়টা কিন্তু আমাদের উপরেই পড়বে আগামী বাংলাদেশটা কিন্তু পরিচালিত আমাদেরকেই করতে হবে এই বাংলাদেশটাকে যদি একটা তলা ছাড়া ঝুরিয়ে রেখে যায় এটার দায় কিন্তু আমাদেরকেই নিতে হবে এই জন্য আমাদের তরুণ প্রজন্মকে প্রস্তুত থাকতে হবে আমাদেরকে শিক্ষা সমৃদ্ধি আমাদেরকে আধুনিক ট্রেনিংয়ের মধ্য দিয়ে আগামী বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে যথাযথ আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আগামীর যেই বাংলাদেশ সেটা হচ্ছে ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হাদিভাই যে স্বপ্ন ইনসাফের জন্য দেখেছে সেই ইনসাফের বাংলাদেশকে আমাদের এই তরুণ প্রজন্মকেই কায়েম করতে হবে আপনাদের এই বাউফলের আরেক তরুণ প্রজন্মের সৈনিক যিনি আমাদের এনসিপি থেকে প্রার্থী ছিলেন কিন্তু এই দশ দলীয় জুটে আসার কারণে যিনি আমাদের মাসুদ ভাইকে সমর্থন দিয়েছেন অ্যাডভোকেট মুজাইদুল ইসলাম শাহিন আমাদের এই তরুণ প্রজন্মের এই আরেক দিক নায়ক এই মুজাহিদুল ইসলাম শাহীনকে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম আপনারা তার দায়িত্বকে নিতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী বারো তারিখে আমরা এই মাসুদ ভাইকে যেকোনো মূল্যে এই বাউফল থেকে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ ও ইনকিলাম ইনকিলাব আপশ্না সংগ্রাম ইনকিলাব ইনকিলাব বাউফল গুলুম মারকা আছে সারা বাংলাদেশে কোনো মারকা আছে এই সংসদে কোনো মারকা আছে ও সেই মারকা আর এক Chang Day!